আপনি কি জানেন, বাংলাদেশে প্রতি 10 জন নারীর মধ্যে 7 জন নারী সাদাস্রাবের সমস্যায় ভুগছেন, আর তাদের অধিকাংশই লজ্জায় কাউকে বলতে পারে না, যার ফলাফল হয় ভয়াবহ। প্রথমে শরীর দুর্বল লাগা, মাথা ঘোরানো, ক্ষুধা কমে যাওয়া, সময়ের সাথে মাসিকের অনিয়ম এবং রক্তশূন্যতাও দেখা দেয়। এমনকি কেউ কেউ পৌঁছে যাচ্ছেন বন্ধ্যাত্ব বা জরায়ু ক্যান্সারের মতো ঝুঁকিতে। সবচেয়ে কষ্টের বিষয় হলো, এই সমস্যায় আক্রান্ত নারীরা চুপচাপ সহ্য করেন, কারণ তারা ভাবেন কেউ জানলে কি বলবো। কিন্তু এখন সময় বদলেছে আপু, নিজের জন্য একটু যত্ন নিন। LeukoCare একদম প্রাকৃতিক Ayurveda ফর্মুলা, যা তৈরি করা হয়েছে অভিজ্ঞ হার্বাল বিশেষজ্ঞের তত্ত্বাবধানে, ডিসিএসআই এর কর্তৃক পরীক্ষিত, কোনো কেমিক্যাল নয়, সম্পূর্ণ নিরাপদ। নিয়মিত LeukoCare সেবনে আপনি পাবেন সাদা স্রাব থেকে স্থায়ী মুক্তি, রক্তশূন্যতা ও দুর্বলতা দূর হবে, মাসিকে ব্যথা ও অনিয়ম কমবে, শরীরে ফিরে আসবে নতুন প্রাণ, আত্মবিশ্বাস ও শক্তি। আপনি সুস্থ থাকলে হাসবে আপনার পরিবার। তাই আজই নিজের যত্ন নিন এবং অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।